একটা লক রেখে যাচ্ছি যাতে ও অনেক ভালো মানুষ হয়, একটা উইশ করছি।
এবার তালা বাবার কাছে গেলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। প্যারিসের আইফেল টাওয়ারের সামনে তালা বাবার শরণাপন্ন হয়ে তালার মাঝে লাভ আইকনে নাম লিখে আলোচনায় এসেছেন অপু বিশ্বাস। যে অদ্ভুত কাণ্ডে চরমভাবে অবাক হয়েছেন শাকিব খান। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। চিত্রনায়িকা অপু বিশ্বাসকে পর্দায় এখন আর খুব একটা দেখা না গেলেও পর্দার বাইরে তিনি বেশ আলোচিত। এবার তিনি ফ্রান্সের প্যারিসে নিজের আনন্দঘন সময়গুলি কাটাচ্ছেন। যদিও পৃথিবীর বিভিন্ন দেশে কাজের উদ্দেশ্যে ট্রাভেল করা হয় তার, কিন্তু কাজের উদ্দেশ্যে হলেও নিজের এই সুযোগগুলিকে চরমভাবে কাজে লাগান অপু বিশ্বাস। তবে এবার তিনি প্যারিসে এক তালাকাণ্ডের আলোচনায় এসেছেন। অর্থাৎ তালার মাঝে ছেলে আব্রাহামের নাম লিখে অদ্ভুত এক কাণ্ড ঘটিয়েছেন।
I wish আমি আমার ছেলের জন্য একটা লক রেখে যাচ্ছি যাতে ও অনেক ভালো মানুষ হয়, একটা উইশ করছি।
মূলত তালার মাঝে একমাত্র আদরের ছেলে আব্রাহাম খান জয়ের নামটি তিনি লিখে মানত করেছেন। অর্থাৎ প্যারিসের লোকগুলি এটাই বিশ্বাস করে তালা বাবার এই তালার মাঝে লিখে দিয়ে যে কোনো মানত করলে তা পূরণ হয়। আর তাই অপু বিশ্বাস তার ছেলে আব্রাহামের কল্যাণের জন্য মানত করেছেন এবং সেই ভিডিওটি তিনি নিজেই তার সোশ্যাল হ্যান্ডেলে আপলোড করেছেন, যা এই মুহূর্তে নানা রকম আলোচনা তৈরি করেছে। অপু বিশ্বাসের এমন তালাকাণ্ডের পরে নানা রকম হাসি ঠাট্টা চলছে কমেন্ট বক্সে। যদিও তিনি ছেলের মঙ্গলের কথা চিন্তা করে এই কুসংস্কার বিশ্বাস করেছেন, তবে কেউ বলছে ছেলেরটা প্রকাশ করলেও সাকিবেরটা গোপনে রেখেছেন অপু। অর্থাৎ সাকিবের সংসারে ফিরে যাওয়ার যে পরিমাণে আগ্রহ তার রয়েছে তাতে নিশ্চয়ই সাকিবের জন্য মানত করেছেন অপু বিশ্বাস। তবে সাকিবের জীবনে অপু বিশ্বাসের ফিরে যাওয়া এত অবাক করার মতো কিছু নয়, কেননা সাকিবের সঙ্গে মাঝে মাঝেই একই ক্যামেরায় ধরা পড়েন অপু বিশ্বাস। তাই তালাকাণ্ড আর যাই হোক, সাকিবের জন্য মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা অপুর জন্য অত্যন্ত স্বাভাবিক।